বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এমপিভুক্ত শিক্ষকরা নানাবিধ সমস্যায় জর্জরিত। বিশেষ করে আমাদের যারা প্রতিষ্ঠান প্রধান আছেন, তারা এই বিষয়গুলো আমাদের চেয়ে বেশি জানেন। তার কারণ হলো, তারা কিন্তু আমাদের চেয়ে বেশি অভিজ্ঞ, দীর্ঘদিন যাবৎ চাকরি করছেন। তারা বিভিন্ন নির্যাতনের শিকার হচ্ছেন, বিভিন্ন ধরনের সমস্যারও সম্মুখীন হচ্ছেন। ওনাদের বেতন গ্রেড ছিল 6, এমপিওভুক্ত শিক্ষক কেন তাদেরকে ডিমোশন দিয়ে তাদেরকে নামিয়ে দেওয়া হলো 7-এ? তারপরও তারা কিন্তু আমাদের কোনো আন্দোলন সংগ্রামে তারা কিন্তু আমাদেরকে সহযোগিতা করছেন না। ইদানিং আমরা শুনতে পাচ্ছি যে এই এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালনা করার জন্য যাদেরকে দায়িত্ব দিতে যাচ্ছেন, তাদের মধ্যে দেখা গেল যে জ্যেষ্ঠতার তালিকায় মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরে কর্মরত অফিস সহকারী, তারপর হিসাবরক্ষক কাম প্রধান সহকারী, প্রধান সহকারী কাম হিসাবরক্ষক ও ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, প্রধান সহকারী কাম হিসাবরক্ষক, প্রধান সহকারী হিসাবরক্ষক কাম ক্লার্ক বা হিসাবরক্ষক ও ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বা ব্যক্তিগত সহকারী কাম। এই যে ধরেন আমাদের এই দুর্দশার পিছনে আমরা প্রতিষ্ঠান প্রধানরা কিন্তু ইচ্ছে করলে এখানে একটু নড়ে চড়ে বসতে পারতেন। তারা আমাদেরকে কোনো প্রকার কোনো সহযোগিতা তো করছেনই না, বরঞ্চ এই ধরনের নির্যাতন আমাদেরকে প্রতিনিয়ত সহ্য করতে হচ্ছে। আমরা কার কাছে বলবো, কোথায় যাব? নিজের মর্যাদা প্রতিষ্ঠার আন্দোলনে সহকারী শিক্ষকরা এগিয়ে গেলে প্রধান শিক্ষকরা তাতে সহযোগিতা করেন না। তারা তাদের পিঠ বাঁচানোর জন্য বিভিন্ন রাজনৈতিক দলের আনুগত্য করার কারণে তারা কিন্তু সহযোগিতা করে না, বরঞ্চ বিভিন্ন ধরনের বিরোধিতা করে থাকে। ফলে আমরা আন্দোলনে সফল হই না। আজকে সারা বাংলাদেশ থেকে শিক্ষক কর্মচারীরা আমাদের কাছে বাড়ি ভাড়াটা কত পার্সেন্ট হবে, উৎসব ভাতাটা কত পার্সেন্ট হবে, আসলেই সরকার কি এই সুযোগ সুবিধা দিবেন কি দিবেন না, এই খবরগুলো তারা নিতে হয়। কেন নিতে হবে? আমরা যে যৌক্তিক সময়ে এবং অন্তর্বর্তীকালীন সরকার, যারা নাকি একটু দুর্বল প্রকৃতির সরকার, কেন দুর্বল বললাম, তাদের কিন্তু জেলা উপজেলায় থানা ওয়ার্ডে কিন্তু তাদের পেটুয়া বাহিনী নাই যে আপনাকে বাধা দিবে। এমতো অবস্থায় আন্দোলন ডেকেছিলাম, আপনারা আসেন নাই। আমরা টানা 22 দিন প্রেস ক্লাবের সামনে আন্দোলন করলাম, আপনারা আসেন নাই, সহযোগিতা করেন নাই। আজকে যদি যৌক্তিক উপস্থিতি থাকতো তাহলে কিন্তু আমরা সফলকাম হয়ে ঘরে ফিরতে পারতাম। সেই প্রতিষ্ঠান প্রধানদেরকে আমরা অনুরোধ ছাড়া কি করতে পারি, যেহেতু ওনারা আমাদের বয়োজ্যেষ্ঠ এবং শ্রদ্ধেয়। আপনারা যদি সহযোগিতা করতেন তাহলে আমরা সফল হতাম। আজকে আপনারা সহযোগিতা করেন নাই বলে আমরা সফল কাম হই নাই। আজকে উৎসব ভাতাটা যদি শতভাগ হতো বা হয়, সবচেয়ে বেশিটা কিন্তু আপনিই পাবেন। বাড়ি ভাড়াটা যদি পার্সেন্টেজ আকারে যদি আসে, 30% আসে, আপনিই কিন্তু সবচেয়ে বেশি পাবেন, কারণ আপনার স্কেলটা সবচেয়ে বড়। নিজের বুঝ না বুঝলে কিভাবে বোঝানো যায়? আমি একজন সহকারী শিক্ষক হয়ে আজকে প্রতিষ্ঠান প্রধানকে জ্ঞান দিতে হচ্ছে, এটা অত্যন্ত পরিতাপের বিষয়। যেমনটা পরিতাপের বিষয় যে আজকে প্রতিষ্ঠান প্রধানকে একজন দশম গ্রেডের কর্মচারী এসে আপনাকে নাকে রশি লাগিয়ে আপনাকে কিন্তু পরিচালনা করবে, থানা শিক্ষা অফিসার হবে। এর চেয়ে দুর্ভাগ্যের আর কি হতে পারে? আপনারা যদি এখনো জাগার সময় না হয়, আর কবে জাগবেন আমার বোধগম্য নয়। ভালো থাকবেন। মনের দুঃখে কথাগুলো বলা। আমরা জাগবো কবে, মুক্তি পাবো কবে, মুক্তি পাবার প্রত্যাশায় আছি। আসসালামু আলাইকুম।